আজকে আমরা ইতিহাসের সেরা এবং রাজকীয় লেহেঙ্গা দেখাবো, গুজরাটি লেহেঙ্গা দেখার চেষ্টা করব এবং অসংখ্য কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু আপনারা অর্ধেক দামে কিন্তু বিয়ের লেহেঙ্গাগুলো পাবেন। আপনাদের বাজেট যদি থাকে 50,000 টাকা, আমাদের এখানে 25,000 টাকা আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। অনেকে বিয়ের কেনাকাটা করে বিয়ের ওড়না অথবা মুরব্বীদের শাড়ি অন্য দোকানে যেতে হয়, আমাদের এখানে আপনারা সব পাবেন। দেখেন কতটা গর্জিয়াস। এটা হচ্ছে কট লেহেঙ্গা, এটার ভিতরে কিন্তু সেম মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গাগুলো, আর এগুলো হোলসেল প্রাইস রাখা যাবে মাত্র 12,000 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন পাবেন। বাচ্চাদের লেহেঙ্গা যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই হাতে কাজ করা থাকবে এবং ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা থাকবে। এই শাড়িটা আপনি 15 বছর পর বিয়ে করবেন, গ্লেজ কিন্তু নষ্ট হবে না। চমৎকার একটা শাড়ি, দেখেন ডিজাইনটা দেখেন। ইসলামপুরে এসে অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনাদের শপটা কোথায়? আমাদের হচ্ছে এই হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়। এটা কিন্তু খুব ফেমাস একটা জায়গা। নবাববাড়ি পুকুর পাড় এসে হাতের বাম পাশে কিন্তু আমাদের আইটিসি টাওয়ারটা, এটা হচ্ছে আমাদের আইটিসি টাওয়ার। আর ঠিক প্রতিনিয়ত কিন্তু এইভাবে কিন্তু আমাদের এই মালগুলো কিন্তু আমরা 64 জেলায় আমরা পাইকারি হিসেবে দিই। আর আমাদের শপে আপনারা কি পাবেন? বিয়ের শাড়ি পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, এছাড়া আপনার জামদানি শাড়ি, সিল্কের প্রিন্টের শাড়ি, সব ধরনের মানে শাড়ির জগতে A to Z কিন্তু আমাদের এই রাজশাহী ব্লকে আপনারা পাইকারি দরে পেয়ে যাবেন। চলুন আমাদের শপে আসুন। আইটিসি টাওয়ারের যে মূল ফটকে এসে আমাদের কিন্তু সিঁড়িতে উঠলে কিন্তু হাতের বাম পাশে কিন্তু আমাদের রাজশাহী ব্লকটা আপনারা দেখতে পাবেন। জাস্ট ঠিক এইভাবে যখন আপনারা সিঁড়িতে উঠবেন, সিঁড়িতে ওঠার হাতের বাম পাশে কিন্তু আমাদের রাজশাহী ব্লকটা পেয়ে যাবেন। তো আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ কিন্তু বিয়ের কালেকশন দেখানোর। আজকে আমরা ইতিহাসের সেরা এবং রাজকীয় লেহেঙ্গা দেখাবো, গুজরাটি লেহেঙ্গা দেখার চেষ্টা করব এবং অসংখ্য কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। ঠিক এইরকম অথেন্টিক ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গাগুলো, আর এগুলো হোলসেল প্রাইস রাখা যাবে মাত্র 12,000 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন পাবেন। আর শপে যারা আসতে যাচ্ছেন, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। এই একটা ডিজাইন আছে, ওয়াও চমৎকার একটা ডিজাইন, একদম হোলসেল প্রাইস পাবেন মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইস। ঠিক এইরকম আমাদের কাছে শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সেম থাকবে। গুজরাটি লেহেঙ্গাগুলো পাবেন আপনারা মাত্র 12,000 টাকায়। এটা দেখাবো, এটাও কিন্তু আপনার গুজরাটি একটা লেহেঙ্গা, ওয়াও চমৎকার কিন্তু কালেকশনগুলো। এবং প্রত্যেকটার সাথে কিন্তু টপস থাকবে এবং ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে টপস থাকবে, ওড়না থাকবে, আর ডাবল ক্যানক্যান থাকবে। এগুলো হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, চমৎকার একটা কালার দেখেন।
ভাই, আপনারা কি সারা দেশে কি কুরিয়ার করছেন?
আমরা সারা দেশে কুরিয়ার করে থাকি, যেহেতু বিয়ে বলে কথা, আপনারা চাইলে পাইকারি দামে কিন্তু এক পিস কিনতে পারবেন। একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, আর ক্যানকেলগুলো দেখেন ডাবল ক্যানক্যান, প্রত্যেকটার সাথে আপনারা ডাবল ক্যানক্যান পেয়ে যাবেন।
আর আমাদের এখানে কিন্তু আপনারা অর্ধেক দামে কিন্তু বিয়ের লেহেঙ্গাগুলো পাবেন। আপনাদের বাজেট যদি থাকে 50,000 টাকা, আমাদের এখানে 25,000 টাকা আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। আর এই লেহেঙ্গাগুলো হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি 12,000 টাকা। যারা যাচাই বাছাই করে কিনতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন 25 থেকে 30,000 টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র 12,000 টাকায় দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ গুজরাটি একটা লেহেঙ্গা। ডিজাইনগুলো দেখেন, এবং এগুলো ঘেরগুলো অনেক বড়, 280 ইঞ্চি ঘের। অনেক আপুরা 100+ ওয়েট, তারাও কিন্তু এগুলো পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। নেক্সট যেটা দেখাবো এই একটা কালার আছে পিঙ্কিশ, পিঙ্কিশ কালার, মানে এতটা গর্জিয়াস। মোট কথা যারা ভালো মানের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারাই কিন্তু রাজশাহী ব্লকে চলে আসবেন। লেহেঙ্গার জগৎ এখানে আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট যেটা কালারটা দেখাবো, এই একটা কালার আছে দেখেন, চমৎকার একটা কালার, ওয়াও। ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা। প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন পাবেন, আরো কালার পাবেন। যারা শপে আসবেন আরো কালার দেখতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, যে লেহেঙ্গাগুলো আমাদেরকে দেখাচ্ছেন এগুলো যদি আমি অন্যান্য মার্কেট প্লেস থেকে নিতাম সেক্ষেত্রে আমাকে কেমন টাকা দিয়ে নিতে হতো?
নর্মালি 25,000 টাকা লাগে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু রাজশাহী ব্লকে কিন্তু আপনার লেহেঙ্গা দেয়। এই একটা ডিজাইন আছে এখানে,
তার মানে হচ্ছে আমার অর্ধেক টাকায় সেভ হয়ে যাচ্ছে।
100% অর্ধেক টাকা আপনার সেভ হয়ে যাবে। এটাও সেম প্রাইস। এগুলো হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, হোলসেল প্রাইস থাকবে। এইরকম আমাদের কাছে শত শত ডিজাইন আমাদের কাছে চলে আসলে পেয়ে যাবেন। অনেকে কিন্তু বাচ্চাদের লেহেঙ্গা খুঁজে, যারা বেবিদের জন্য লেহেঙ্গা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো। বয়স থাকতে হবে 4 থেকে 10, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ঠিক এইরকম আরো কালার আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু টপস ওড়না থাকবে। আমরা ভিডিওটা জাস্ট শর্ট করতেছি না, আমরা এই জন্য আমরা শর্টে দেখাচ্ছি। এই একটা লেহেঙ্গা আছে, এটাও সেম প্রাইস। বাচ্চাদের লেহেঙ্গা যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো, যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, রাজশাহী ব্লকে যারা বিয়ের কেনাকাটা করবেন, আমি তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, আপনার বাজেট আছে 5,000 টাকা, আপনি রাজশাহী ব্লক থেকে বিয়ের কেনাকাটা করতে পারবেন। তাছাড়া যদি আপনার বাজেট থাকে 50,000, 1 লক্ষ টাকা, তারাও আপনার রাজশাহী ব্লক থেকে কেনাকাটা করে নিতে পারবেন। আমরা সব ধরনের প্রোডাক্ট কিন্তু এক দোকানে রেখে দিই। এটা হচ্ছে আমাদের এখানে আছে আপনার বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, জর্জি শাড়ি, কাতান শাড়ি, সিল্কের শাড়ি, প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক কাতান, শাড়ির জগতে এভরিথিং সব আইটেম কিন্তু আপনার রাজশাহী ব্লকে পেয়ে যাবেন।
কি কি আইটেম আছে আপনার কাছে সবসময় থাকে?
আর এটা কিন্তু মাত্র 2500 টাকা, 2500 টাকা বিয়ে কমপ্লিট। দেখেন খুব অথেন্টিক একটা প্রোডাক্ট। নেক্সট যেটা দেখাবো, আর এটা কিন্তু আমাদের শপের স্টার্টিং প্রাইস 2500 টাকা বিয়ের লেহেঙ্গা।
অনেক কমে কিন্তু হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। কত টাকা দিচ্ছেন এটা? অবিশ্বাস্য প্রাইস তো ভাই।
ওয়াও,
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
আপনি 2500 থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা দামের লেহেঙ্গা আমাদের রাজশাহী ব্লকে পাবেন। এটাও সেম প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে নিতে পারবেন।
নেক্সট আমরা যেটা দেখাবো, প্রত্যেকটার সাথে আপনার টপ থাকবে, ওড়না থাকবে।
মানে লেহেঙ্গার সাথে যা যা থাকা দরকার সবকিছুই পাবেন।
সবই থাকবে। এটাও সেম প্রাইস, অনলি 2500 টাকা।
2500 টাকায় অনেক কালেকশন আছে তো।
একটা কালার আছে। একটা পার্টিতে যদি আপনি যান, 80% মেয়েরা দেখবেন এই ধরনের লেহেঙ্গাগুলো পরে আছে।
ও রে দেখেন কত ঘন কাজ করে দেওয়া আছে।
ওয়াও, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরাও পাঠিয়ে দিব আপনাদেরকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হলুদের জন্য বেস্ট। প্রাইস থাকবে অনলি 2500 টাকা, হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো, এতদিন আপনারা শুনেছেন অর্গেঞ্জা শাড়ি, অর্গেঞ্জা থ্রি পিস, আজকে দেখাবো অর্গেঞ্জা লেহেঙ্গা। এটা হচ্ছে অর্গেঞ্জা লেহেঙ্গা। এটার মধ্যে তিনটা কাজ থাকবে, মিরর স্টোন জরি সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি 5500 টাকা, হোলসেল প্রাইস। নেক্সট যেটা দেখাবো, দেখেন কতটা গর্জিয়াস। এটা হচ্ছে কট লেহেঙ্গা। এটার ভিতরে কিন্তু সেম মিরর স্টোন এবং জরি সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি 5500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। অনেক আপুদের একটা শখ থাকে একটা সাদা লেহেঙ্গা পরবে, এই সেই সাদা লেহেঙ্গা। এটা অনেকের রিকোয়েস্টের একটা কালেকশন। এটার কাজটা একটু ফলো করবেন, একদম লেয়ার সহ কাজ করা, কোমরের যে লেয়ারটা সহ কাজ করা থাকবে। ডিজাইনটা দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এটার হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 6500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা গুজরাটি একটা লেহেঙ্গা দেখাবো, আশা করি সবারই ভালো লাগবে। চমৎকার একটা, খুব রানিং একটা লেহেঙ্গা, ইতিহাসের সেরা একটা লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা। এটার সেরাটা কেন বলতেছি আমরা, এটা 8 পাট কেন 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে 8টা পার্ট থাকবে can can, ঘের থাকবে বিশাল বড় একটা ঘের, চমৎকার একটা ডিজাইন। আর এটার যে ওড়না জামাটা আমি একটু দেখিয়ে দিব, এটা হচ্ছে ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ করা থাকবে এবং ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা থাকবে। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। মোট কথা রাজশাহী ব্লকটা হচ্ছে লেহেঙ্গার জগৎ। বিয়ের শাড়ি লেহেঙ্গা যারা ভালো মানের চাচ্ছেন, মনে মনে চাচ্ছেন, যেহেতু অর্ধেক দামে আমাদের এখানে কিনতে পারবেন। এই লেহেঙ্গাটা আমরা হোলসেল দিচ্ছি 12,000 টাকা। এনি শপ এনি মার্কেট এটা 25 থেকে 30,000 টাকা লাগবে, আমাদের এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন। নেক্সট আমরা কিছু এক্সক্লুসিভ বিয়ের শাড়ি দেখানোর চেষ্টা করব। যারা পিওর বেনারসি নিতে যাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা লাক্সারি বক্স থাকবে। ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন।
কয় হাতের শাড়ি হবে এটা?
এটা 14 হাত থাকবে ব্লাউজ পিস সহ। আর এগুলোর মধ্যে কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা। প্রাইস থাকবে অনলি 6500 টাকা। পিওর বেনারসি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির। আর এই শাড়িগুলোর একটা গুণাগুণ আছে, সেটা হচ্ছে অনেকে একটা গল্প বলে যে দাদির শাড়ি দিয়ে নানির বিয়ে হয়, ঠিক এইরকম এই শাড়িটা আপনি 15 বছর পর বিয়ে করবেন, গ্লেজ কিন্তু নষ্ট হবে না। চমৎকার একটা শাড়ি দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন। যারা বিভিন্ন রকম কালার খুঁজছেন বিয়ের বেনারসির মধ্যে, পিওরের মধ্যে, আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। বিয়ের কেনাকাটার জন্য কিন্তু রাজশাহী ব্লক কিন্তু বেস্ট। এটা হচ্ছে পেস্ট কালার, এই একটা কালার আছে পার্পেল কালার, খুবই চমৎকার একটা কালার দেখাবো। এই ধরনের কালারগুলো অনেকে বলে যে ভাই লাল মেরুন পড়তে পড়তে অনেকে একটু ফ্যাট আপ হয়ে গেছে, একটু ভিন্ন ধরনের কালার যারা চাচ্ছেন, ওয়াও, এগুলো হচ্ছে তাদের জন্য। তাছাড়া বিয়ের শাড়ি যারা আরেকটু উন্নত চাচ্ছেন, এগুলো হচ্ছে তাদের জন্য দেখাবো। এই শাড়িটা দেখেন, একেবারে ইনটেক একটা শাড়ি খুলবো, তার সাথে কিন্তু ওড়নাটা অ্যাডজাস্ট করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস, একদম ইউনিক। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা থাকবে, আর এটার সাথে ওড়না পাবেন আপনারা, ঠিক এইরকম একটা ওড়না পাবেন, শাড়ির সাথে কিন্তু ম্যাচ করা থাকবে ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। আমি শাড়িটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বিয়ের শাড়িটা। যারা এক্সক্লুসিভ বিয়ের শাড়ি চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা, ব্লাউজ পিস সহ 14 হাত থাকবে, ৮,৫০০ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর যারা একটু হালকা কালার চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে জামাটা। আশা করি এই শাড়িগুলো ধোয়াই সিল্কের উপরে কাজ করা, খুব সুন্দর শাড়ি, স্ট্যান্ডার্ড একটা কালার। ওয়াও, এই বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডিং। একটু হালকা কালার যারা চাচ্ছেন, এটা হচ্ছে আপনার শাড়ি, আর এটা হচ্ছে ওড়নাটা, অ্যাডজাস্ট করা ওড়না থাকবে, ঠিক এইরকম শাড়ির সাথে ম্যাচ করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা। তাছাড়া অনেকে বিয়ের কেনাকাটা করে বিয়ের ওড়না অথবা মুরব্বীদের শাড়ি অন্য দোকানে যেতে হয়, আমাদের এখানে আপনারা সব পাবেন। তাছাড়া অনেকে চাচ্ছেন যে পাঞ্জাবি অ্যাডজাস্ট করে, যারা গায়ে হলুদের পাঞ্জাবি চাচ্ছেন, আমি তাদের জন্য কিছু পাঞ্জাবি দেখাবো। অনেকে যারা একসাথে পাঞ্জাবি নিতে চাচ্ছেন হলুদের জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে হলুদের পাঞ্জাবি একসাথে অর্ডার করলে পাবেন। অনেকে চাচ্ছেন যে 50টা পাঞ্জাবি নেবেন একসাথে, সেভাবে নিতে পারবেন 50টা 100টা। কালারগুলো আমি দেখিয়ে দিই, অনেক রকম কালার হবে পাঞ্জাবির। ঠিক এইভাবে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা, মানে মোট কথা এক দোকানে বিয়ের কেনাকাটা সেরে নিতে পারবেন আপনারা।
এগুলো প্রাইস কেমন করে দিবেন?
এগুলো আপনার হোলসেল প্রাইস রাখা যাবে মাত্র 220 টাকা, 220 টাকা হোলসেল প্রাইস রাখা যাবে। এগুলো হচ্ছে আপনার হলুদের জন্য চমৎকার। ঠিক এইভাবে কিন্তু আপনার রাজশাহী ব্লকে সবই পাবেন, A to Z collection কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে যদি সরাসরি আসতে কিভাবে আসবে?
আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়। বিভিন্ন জেলা থেকে যারা আসবেন, ইসলামপুরে যারা আসবেন, এই দুইটা নাম্বার সবসময় সেভ করে রাখবেন। ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই আমাদের শপে চলে আসতে পারবেন।
আর যারা আসতে পারবে না?
তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যদি 50,000 টাকার প্রোডাক্ট নেবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।